অততো তাদের মধ্যে কিন্তু আবার ইউনিটি আছে কি ইউনিটি উদাহরণ স্বরূপ নেটও নেটও একটা সংগঠন আছে নাম শুনেছেন পুরো নাম হচ্ছে নর্থ আটলান্টিক সিটি অর্গানাইজেশন সেখানে আমেরিকা আছে বস বিগ বস এছারা আর ছোট ছোট বসরা আছে ইউরোপের অন্যান্য রাষ্ট্র ইতাদি তো এদের মধ্যে আবার চুক্তি আছে যে এই নেটো সদস্য মুক্ত যে কয়েকটা দেশ আছে বলে বিস্তার উপরে আরো বেশি হবে এইগুলা একটার উপর আঘাত করলে কেউ বাকি সবগুলো মিলে এর জবাব দেবে মুসলিম বিশ্বের এইরকমও যদি কিছু থাকতো অন্তত এতটুকু তো আমরা আশা করতে পারি তাই না যে নেটোর মতো একটা অর্গানাইজেশন সেটাও তো নাই আমি বলছি না যে পুরো উন্মত এক

দ্বিতীয় এটা বললাম রাজনৈতিক ক্ষেত্রে যেখানে আমাদের করার শক্তি কম এবং আমাদের ব্যক্তিগত পারিবারিক জীবনে সাংস্কৃতিক আগ্রাসন দেখুন ভাই রাজনৈতিক আগ্রাসন দিয়ে একটা রাষ্ট্রকে পুরোপুরি দখল করা যায় না কিন্তু ব্রিটিশরা ব্রিটিশরা দুইশো বছর এই শাসন করছে তাই না থেকে বছর কিন্তু পুরো ভারতীয় উপমহাদেশের শতভাগ জায়গা যে তারা শাসন করেছে এমন ধর বহু জায়গা ছিল যেগুলোতে হিন্দু বা মুসলিম নবাবদের এলাকা ছিল ওইগুলোতে তারা শাসন করতে পারে যায় এত শক্তি থাকার পরও হান্ড্রেড পার্সেন্ট এলাকা তারা কাভার করতে পারে

আপনার পরিবারকে রক্ষা করে আজকে পৃথিবীতে সমকামিতাকে বৈধতা দেওয়া হচ্ছে ট্রান্সজেন্ডার অর্থাৎ অপারেশনের মাধ্যমে পুরুষ লিঙ্গকে পরিবর্তন করে স্ত্রী আর স্ত্রী লিঙ্গকে পরিবর্তন করে পুরুষ হয়ে যাওয়ার এই যে খবাসাত এই যে আল্লাহর সাথে ভয়াবহ নাফর বানে এইটাকে বৈধতা দেওয়া হচ্ছে এছাড়া আরো নানা কিছু আছে বলে শেষ করার মতো নয় আপনি দেখুন আজকে মুসলিম রাষ্ট্রগুলোতে মদ বিক্রি হয় মদের ছড়াছড়ি জুয়া এর থেকে কোন কিছু যেটা একটা অমুসলিম রাষ্ট্রে হতে পারে দেখুন যে ভূমিকে আমরা শুধুমাত্র মুবারকের বরফতে কাবা শরীফের কারণে মহাব্বোধ করি সেই আরবের জমিনে আরবের রাজামাত ছাড়া আজকে কোন পর্যায়ের নাফরমানি করছে ওই দিন দেখলাম যে সৌদি আরবের জেতা সম্ভবত বা রিয়াদে

আবেদন করেছেন যে আল্লাহর নবীর উন্মতির উপরে তো ভয়াল একটা সময় যাচ্ছে আজকে রাতের জন্য অন্ততপক্ষে আপনারা এটা অফ করুন সৌদি আরবের সাংস্কৃতিক বা কি মন্ত্রী জানো তুর্কি বিন আবদুল্লা ভাই মোহাম্মদ বিন সালমানের জানা তো ভাই বা এরকম কিছু আত্মীয় স্বজন তো সে বলেছে যে গাজার কি হচ্ছে না হচ্ছে এর সাথে সৌদি আরবের কনসার্ট বন্ধ হবে না হয় ভাই হয় ভাই এরপরে এই উন্ম্বতির উপর আল্লাহ দয়া করতে গেছে আল্লাহ যদি এখনো দয়া করতেছেন এটা তো আমাদের নবী নবীলামের আমাদের তো দয়া পাওয়ার মুখই নাই থেকে আমাদের সন্তানদেরকে ভবিষ্যতে বাঁচাতে হবে আমাদের সন্তানদের সুরক্ষ শেখাতে হবে আমরা কারা কোন জাতি আমরা গল্প যখন করবেন ঠাকুরমার জুড়ি থেকে গল্প করার দরকার নাই খালিদিব্রুদের গল্প করবো

আগে আপনারা বক্তব্যে পড়তাম সুজোকাল থেকে দিনদারি একটা অবভাষের মধ্যে আমাদের চলে আসতো তো বড় হয় জামাজ করতে এত কষ্ট হয় না ও বাস হয়ে গেছে কিন্তু এখন তো এই সিস্টেমটাও নাই আর আধুনিক শিক্ষা আমি আধুনিক শিক্ষার আল্লাহর নিয়মত মনে করি এটা খুব খারাপ কিছু না কিন্তু আধুনিক শিক্ষার সাথে সাথে যে সংস্কৃতি এই সাংস্কৃতিক যে আকর্ষণটা ওইটা আমাদেরকে রাখতে হবে স্কুল এখানে তেমন ব্যক্ত পালন করবে না মাদ্রাসা খুব কম ব্যক্ত পালন করবে কিন্তু আপনার সন্তানের একটু আপনাকে নিতে হবে এই জন্য সম্মানিত হাজির আমার শেষ কথা বক্তব্য শেষ করছি এই বলে যে পশ্চিমা বিশ্বের খালি পশ্চিমা বিশ্ব কেন বলছি এর থেকে বড় সংস্কৃতি আগ্রাসন তো ভারত চালাচ্ছে আমাদের উপরে আমাদের পরিবারগুলোতে অনেক মস্তামের মূলে হচ্ছে ভারতীয় সিনেমা টিভি সিরিয়াল বা এইগুলা এই একটা দ্বিতীয়ত হচ্ছে বর্তমানে আমরা সব কিছুকে এত হালকা বানিয়ে ফেলেছি কোনো কিছুর গুরুত্ব আমাদের কাছে নাই আমি গত রমজান মাসে ছিলাম এক রাতে আমি আর আমার ভাই আমার সাথে মহিলা যারা ছিলেন এদেরকে দূরে রেখে গেছি কারণ হজার সময় উমরার সময় খুব বেশি ভিড় থাকে তো আমি আমার ছোট ভাই যে যদি সুযোগ হয় হাজারে আসবাদে দেবো

আরেক হাতে মোবাইল ক্যামেরা দিয়ে এতনি ব্লগিং করতেছি আমাকে বলেন আস্ত দুনিয়া দেখে আপনার কামাসলে আমার কাছে গিয়ে ভিডিও ব্লগিং করা বন্ধ আপনারা সবাই জানেন আমিও জানি আমিও দেখেছি বহুবার আপনারা হয়তো যারা উমরায়ে গেছেন হজে গেছেন রাদা শরীফ তো ziyaret করতে গেছেন দেখেছেন এইটা যে ওইখানে এরকম হালকা বানি নিয়েছে মানুষ সব কিছুতে যে রাদা শরীফে ziyaret করার নরমাল সিস্টেম আছে মানুষকে ঢুকায় একটা দরজা দিয়ে যে বাবের জীব দিয়ে আর হেঁটে যাবেন হেঁটে যাওয়ার সময় সামান্য সময় দাঁড়াতে আপনি এবার বেরিয়ে যাবেন এটাই নিয়ম হ্যাঁ আপনার যদি মনে হয় বাইরে জুতা রেখে আসলে কেউ নিয়ে যাবে জুতার একটা ব্যাগ আছে পেছনে অথবা আপনি হাতে উনতে পারেন সমস্যা নেই কিন্তু আমি নিজে দেখেছি যে এক হাতে জুতা আর এক হাতে মোবাইল ফোন ভিডিও চলতেছে এই দিক থেকে জনাব যাত্রা শুরু করলেন আর ওই দিক থেকে জনাব বের হয়ে গেলেন ওই জনাবকে যদি জিজ্ঞেস করে যে জনাব রোদাসুরি এক্সাক্টলি কোন ভাষা ছিল তুমি বলতেও পারো বিকজ রোদাসুরি বাস নট এ কেস তার উদ্দেশ্য ছিল লগিং করা এবং আর এগুলা কারা করে জানেন আমাদের ভারত পাকিস্তান বাংলাদেশের জাহিদ না আরবিরা বা ওই ইউরোপিয়ান আমেরিকান যারা মোটামুটি শিক্ষিত মানুষের বেশিরভাগ ক্ষেত্রে হাও এক্সেপশন আছে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের জাহিদা এই করে না কোনো আদব আমরা শিখে যাই না কোনো আমরা অর্জন করি না ওদের গুরুত্ব আমরা বুঝি এত বড় মুখার্দ এগুলোকে আমরা হালকা বানিয়ে ফেলেছি দেখতে পাচ্ছেন আজকের এই বিশ্বায়নের যুগের একটা ক্ষতি যে আমরা সবকিছুকে বড় হালকা বানিয়ে ফেলেছি ভিডিও আপনার দেখার দরকার আপনি

এখন আপনি তো আপনার ওয়াইফ দেখাচ্ছেন সামনের দৃশ্য আর পিছনের সমস্ত মানুষকে আপনি আপনার ওয়াইফ কে দেখাচ্ছেন বুঝতে পারছেন মানে বিষয়টা কতটুকু কোন জায়গা আমরা নিয়ে গেছি এইটা সমস্যা আমাদেরকে এই বিষয়গুলা খুব খেয়াল করতে হবে আপনার যেখানে যা ইচ্ছা করবেন আল্লাহ রসুলের রসুলের পাশে গিয়ে আপনি এটা করবেন

الله فاق أما در بشاء قبول أقول قولي هذا واستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه تعالى هو الغفور الرحيم